নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই প্রথম বর্ধমানের বাইরে কালীপুজো কাটানোর বেশ কিছু সুন্দর স্মৃতি চলুন তাহলে আপনার সাথে শেয়ার করি। বাড়িতেই ছোট্ট করে ঠাকুরের পুজো করি ও পায়েসের ভোগ রান্না করে ঠাকুরকে নিবেদন করি। জানেন তো, সকাল থেকেই মনটা বেশ খারাপ ছিল, হাজবেন্ডের ছুটির অভাবে বাড়ি যেতে না পারায়। এখানে নাকি বেশ সুন্দর কালী পুজো হয়, সেটাও আমাকে আগেই বলেছিল। তাই তাড়াতাড়ি ঘর সুন্দর করে সাজিয়ে, প্রদীপ জ্বালিয়ে, রঙ্গোলি এঁকে সাজুগুজু করে বেরিয়ে পড়ি খড়গপুরে ঠাকুর দেখতে। প্রথমেই চলে যাই আইআইটির ভেতরে মণ্ডপ ও প্রতিমা দর্শন করতে। দীপাবলির দিনে খড়গপুরে আইআইটি ক্যাম্পাস দেখতে সত্যিই ভীষণ সুন্দর লাগে। এই দিনে প্রত্যেকটি হলে ইলুমিনেশন হয়, যা ইলু নামে পরিচিত। বাঁশের ফালা কেটে তারের লুপের সাহায্যে একটি পরিকাঠামো তৈরি করে মাটির প্রদীপ দিয়ে প্রত্যেকটি হল আলাদা আলাদা থিমে এই ইলু করে থাকে। এবং আরেকটি দেখার মতো বিষয় হলো, সেটি হলো রঙ্গোলি। এই ইলু এবং রঙ্গোলি দেখার ফাঁকে আমরাও বেশ কিছু ছবি তুলে নিলাম। অনেকটা হাঁটাহাঁটির পরে ক্লান্ত হয়ে শেষমেশ বাড়ি ফেরার পরে বাড়ির ছাদে কিছুটা বাজি ফাটানো হলো।
পরের দিন আবার সন্ধেবেলায় সাজুগুজু করে বেরিয়ে পড়লাম খড়গপুরের অন্যান্য জায়গার কালী পুজোর মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে। এরপরে চলে গেলাম আমরা যেখানে থাকি তালবাগিচা, তার কাছাকাছি যে পুজোগুলি হয়েছে সেগুলি দেখতে। শেষ যে মণ্ডপটিতে গেছিলাম তালবাগিচা বাজারে, তার থিম ছিল কেজিএফ।
চলুন তাহলে ব্লগটি এখানেই শেষ করি। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।